আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো কুরআন পাকে সূরা রহমানের মধ্যে বলেন, ওয়ায়াবকা ওয়াজহু জুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মানব সম্প্রদায়কে এবং জিন সম্প্রদায়কে উক্ত আয়াত শরীফের মধ্যে জানিয়ে দিলেন যে ওয়ায়াবকা ওয়াজহু, অর্থাৎ আল্লাহ বলছেন নিশ্চয় আমি তোমার রবের চেহারা অবশিষ্ট থাকবে, বাদ বাকি সব কিছু ফানা হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু লয় হয়ে যাবে। এবার এই আয়াত শরীফটিতে বললেন যে আল্লাহর রাস্তায় যে বা যারা শহীদ হয়ে গেছেন তারা মুর্দা নয়, মুর্দা নয়, তারা কাল কিয়ামতের সকাল পর্যন্ত তিনারা জীবিত জীবিত এবং তিনাদের মাজার শরীফের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রিজিক দিয়ে থাকেন। তাহলে বোঝা গেল যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন তিনারা তিনাদের মাজারে বা কবরে অক্ষত আছেন। আবার এই দিকে আল্লাহ বলছেন যে তোমার রবের চেহারা অবশিষ্ট থাকবে, বাদ বাকি সব কিছু ফানা হয়ে যাবে। আপনি আমি প্রত্যেকেই জানি আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিরঞ্জন, নিরাকার, অনাদি, অনন্ত। তাহলে আল্লাহ আবার কোন আকারের কথা বললেন, কোন চেহারার কথা বললেন যে তোমার রবের চেহারা অবশিষ্ট থাকবে, বাদ বাকি সব কিছু ফানা হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তো তিনি জাতি তরপার, তিনি তো জাতি তরপার, তিনি তো নিরাকার নিরঞ্জন। তাহলে আল্লাহর চেহারা বলতে আমরা কি বুঝবো? মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা হাদিস পাকে ইরশাদ করে বলেছেন, হাদিসে কুদসির মধ্যে বুখারী শরীফে উক্ত হাদিসটি পেয়ে যাবেন। হাদিসটির নাম্বার হচ্ছে 6502। এই হাদিসে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, নিশ্চয় যে বা যারা আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই, তার চোখ মুখ নাক কান আমার হয়ে যায়, এক কথায় তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহর কুদরতি অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যায়। মুআজ্জাজ সামাইন ইকরাম। শুধু তাই নয়, আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতকে আল্লাহ কুরআন পাকে ইয়াদুল্লাহ অর্থাৎ আল্লাহর ইয়াদ বা আল্লাহর হাত বলেছেন। তাহলে বোঝা গেল যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতকে যখন আল্লাহ নিজে নিজের কুদরতি হাত বলেছেন, তাহলে তিনার চেহারা মুবারক আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতি চেহারা মুবারক। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাত ইসলাম, কোন শায়ের বলেছেন আল্লাহ কো বস এক কো, अल्लाह को बस एक को मिलना था मिल गया, अब जिसको मिलेंगे तो मोहम्मद ही मिलेंगे। আল্লাহ একজনের সঙ্গে দেখা করার ছিল, দেখা করে নিয়েছেন। এবার যাকে দেখতে হবে বা দেখা করতে হবে বা যার সঙ্গে মিলবেন নবী মুস্তাফাই মিলবেন। আর নবী মুস্তাফাকে যে বা যারা সশরীরে চর্মচোখ দিয়ে দেখেছেন এবং রুহানিতে স্বপ্ন যোগে দেখেছেন, প্রত্যেকেরই আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের সার্টিফিকেট তিনাদেরকে দিয়ে দিয়েছেন। বলেছেন যে বা যারা নবীকে দেখলো সে বা তারা হককেই দেখলো। মুআজ্জাজ সামাইন ইকরাম, তাহলে বোঝা গেল এদিকে আল্লাহর নবীর অঙ্গ প্রত্যঙ্গকে আকার আকৃতিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কুদরতি আকার আকৃতি বলেছেন। শুধু তাই নয়, যিনারা আল্লাহর ওলি বন্ধু হয়ে গেছেন, ওলি হয়ে গেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাদের অঙ্গ প্রত্যঙ্গকেও নিজের অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে তুলনা করেছেন। ও মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম, আমি আপনাকে বোঝাতে চাই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেহেতু বলেছেন ওয়া ইয়াবকা ওয়াজহু যুল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ তোমার রবের চেহারা অবশিষ্ট থাকবে, বাদ বাকি সব কিছু ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাহলে রবের তো কোনো চেহারা নেই, রবের নবীর চেহারাটাই রবের চেহারা। কাজে কাজে নবীর চেহারা অবশিষ্ট থাকবে, বাদ বাকি সমস্ত কিছু ফানা হয়ে যাবে। আল্লাহর ওলিদের চেহারা অবশিষ্ট থাকবে, বাদ বাকি সব কিছু ফানা হয়ে যাবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, বেরাদারানে মিল্লাতে ইসলাম, আপনারা আমরা প্রত্যেকেই জানি আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারককে তিনার রওজা শরীফ থেকে গায়েব করে দেওয়ার জন্য, সরিয়ে দেওয়ার জন্য কত নবীর দুশমনেরা চক্রান্ত করেছিল। নবীর দুশমনেরা চক্রান্ত করেছিল নিয়ে রওজা শরীফ কাজ রওজা শরীফের কাজ পর্যন্ত তারা সুড়ঙ্গ খনন করছিল। তাদের মনে এটাই আশা ছিল যে আমরা চুপি চুপি নবীর দেহ মুবারককে আমরা বের করে নিয়ে সরিয়ে দিব, নিয়ে মুসলমানদের সঙ্গে চ্যালেঞ্জ করব। তোমরা তো বলো যে তোমাদের নবীকে আল্লাহ অক্ষত রেখেছেন, তাহলে আমরা চ্যালেঞ্জ করছি, তোমরা যদি তোমাদের নবীকে দেখাতে পারো অক্ষত অবস্থায়, তাহলে আমরা ঈমান আনবো, আর যদি না দেখাতে পারো তাহলে আনবো না। অর্থাৎ তোমাদের ধর্ম বা তোমাদের আকীদা মিথ্যা বলে প্রমাণ হবে। এই ষড়যন্ত্র তারা মনে মনে করে নবীর পবিত্র দেহ মোবারককে রওজায়ে আকদাস থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করতেছিল। সুড়ঙ্গ খোঁড়ার মধ্যে আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাদশা নুরুদ্দিনকে তিনি স্বপ্ন যোগে দেখালেন যে কয়রা চোখ বিশিষ্ট কিছু ফর্সা মানুষ, কিছু ফর্সা মানুষের অত্যাচারের জ্বালায় আমি নবী অতিষ্ঠ আছি। তারা পরিকল্পনা করে আমার দেহ মুবারককে রওজা শরীফ থেকে হটিয়ে নিয়ে যাবে ভেবেছে। একদিন স্বপ্ন দেখলেন বাদশাহ নুরুদ্দিন, তিনি গুরুত্ব দিলেন না। তিনি ভাবলেন যে স্বপ্ন তো স্বপ্নই হয়, স্বপ্নের সত্যতা হয়তো তত দূর থাকবে না। তিনি পরের দিনও স্বপ্ন দেখছেন নবী দো জাহান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনাকে স্বপ্ন দেখাচ্ছেন।
যে আমাকে তুমি আমার দেহকে রক্ষা করো, আমার দেহকে চুরি করে নিয়ে যাওয়ার জন্য কিছু কয়রা চোখ বিশিষ্ট পরশা মানুষ ষড়যন্ত্র করতে আছে। দুদিন দেখলেন স্বপ্ন, তিন দিন দেখলেন একই স্বপ্ন। বাদশাহ নুরুদ্দিন যখন এই স্বপ্ন পরপর তিন দিন দেখলেন, তিনি আর কিন্তু ঠিক থাকতে পারলেন না, তিনি বিচলিত হয়ে পড়লেন যে একই স্বপ্ন পরপর তিন দিন দেখার মানে কি হয়, নিশ্চয় এর মধ্যে কোনো মাহাত্ম্য আছে। তিনি নামি দামি ওলামায়ে কেরামের সঙ্গে পরামর্শ করে ব্যাপারটা জানতে চাইলেন, বুঝতে চাইলেন। তিনাদের পরামর্শে তিনি মদিনা শরীফে চলে গেলেন। তিনারা পরামর্শ দিলেন যে আল্লাহর নবী যখন আপনাকে স্বপ্নে দিয়েছেন, সত্যই তিনি আপনাকে দেখা করেছেন, তিনি যেটা যেটা বলেছেন সেটাও সত্য, আপনার আর বিলম্ব করা উচিত হবে না, আপনি মদিনা শরীফে চলে যান এবং সেখানকার ব্যবস্থাটা আপনি, সেখানকার অবস্থা আপনি যাচাই করে দেখুন আসলেই কি ঘটনাটা কি। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি চলে গেলেন। তিনার লোক লস্কর সাজ সরঞ্জাম নিয়ে মদিনা শরীফে চলে গেলেন। মদিনা শরীফে যাওয়ার পর তিনি সমস্ত মদিনাবাসীদেরকে ডাঙ্কা দিয়ে একত্রিত হতে বললেন। তিনি জড়ো হতে বললেন যে বাদশাহ নুরুদ্দিন তোমাদেরকে কিছু উপহার দিতে চাই, কিছু উপঢৌকন দিতে চাই, তোমরা অমুক দিন অমুক সময়ে অমুক জায়গায় উপস্থিত হয়ে যাও বলে তিনি গোটা মদিনা শরীফে ডাঙ্কা দিয়ে দিলেন। ডাঙ্কার আওয়াজ শোনা মাত্র যে সময়ে তিনি আদেশ করেছিলেন, সমস্ত মদিনাবাসীরা ওই জায়গায় গিয়ে উপস্থিত হয়ে গেলেন। তো মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম, তিন বাদশাহ নুরুদ্দিনের মনে মনে আশা ছিল যে আল্লাহর নবী যে কয়রা চোখ বিশিষ্ট লোক দুটোকে আমাকে স্বপ্ন যোগে দেখিয়েছেন, হয়তো তারাও উপঢৌকন বা উপহার বা পুরস্কার নিতে আসবে, আমি তাদেরকে চিনহে ফেলবো এবং তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করব। কিন্তু মদিনা শরীফের সমস্ত লোক এসে বাদশার কাছ থেকে উপহার বা উপঢৌকন নিল, কিন্তু ওই লোক দুটোকে তিনি দেখতে পেলেন না। তিনি জিজ্ঞাসা করছেন যে মদিনা শরীফের মধ্যে আর কি কোন লোক পুরস্কার নিতে বাকি আছে? জিজ্ঞাসা করা হলে সবাই বলছেন যে না, আর কেউ বাদ নেই, তবে দুটো লোক আছে, বাহির দেশের লোক আছে, তিনারা খুব পরেজগার মুত্তাকি ব্যক্তি, তিনারা কোনো কোনো লোকের কাছ থেকে কোনো উপহার বা উপঢৌকন নেওয়ার মতো লোক নয়, তিনারা পরহেজগার ব্যক্তি, তিনারাই প্রয়োজনে সবাইকে উপঢৌকন বা পুরস্কার দেয়। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম, বাদশাহ নুরুদ্দিন তিনি ওই সমস্ত লোকদেরকে বললেন যে ওই লোক দুটোর সঙ্গে আমার দেখা করার প্রয়োজন আছে, তোমরা আমাকে ওই লোকের সঙ্গে দেখা করিয়ে দাও। তাই মদিনার লোকেরা বাদশাহ নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইকে ওই লোকটা যে জায়গায় কুড়ো করে বা খিমা করে বা যে জায়গায় তিনাদের বাস করার জায়গা করেছিল সেই জায়গাকে নিয়ে চলে গেলেন। নিয়ে চলে যাওয়ার পরে তিনাদেরকে দেখতে আছেন, আর তিনি সেই স্বপ্নে দেখা লোকের চেহারা হুবহু মিলে গেছে। কাজে কাজেই তিনি তিনাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন, তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোথা থেকে এসেছো, তোমরা এখানে বসবাস করো কেন, তোমরা এখানে এসেছো, কতদিন থেকেই তোমরা এখানে আছো, যাবতীয় ঘটনা বৃত্তান্ত জানতে চাইলেন। তিনারা সমস্ত কিছু বললেন। নিয়ে এবারে বাদশাহ নুরুদ্দিন তিনাদের ঘরটাকে সার্চ করার জন্য, ঘরটাকে ভালো করে দেখার জন্য তিনারা যে জায়গায় মুসাল্লা বিছিয়ে রেখেছে এই মুসাল্লাটাকে তুলে দেখলেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজামুখী তারা সুড়ঙ্গ করতে আরম্ভ করেছে। এই সুড়ঙ্গ যেতে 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 অনেক দূর এগিয়ে গেছে, আর অল্প কিছুদিন যদি তারা সুড়ঙ্গ করতে পেত নবীর রওজা শরীফ পর্যন্ত চলে যেত। তাই বাদশাহ নুরুদ্দিন এই সুড়ঙ্গ যখন দেখতে পেল, তাদেরকে জোরপূর্বক জিজ্ঞাসা করলো যে তোমাদের মকসদ কি ছিল, তোমরা কেন এই সুড়ঙ্গ করতেছিলে? তারা সত্য কথা বলে ফেললো যে আমাদের পরিকল্পনা ছিল নবীর দেহ মোবারককে সরিয়ে নিয়ে মুসলমানদেরকে মিথ্যা বলে আমরা মুসলমানদের আকীদা মিথ্যা বলে প্রমাণ করব। মুসলমানদের নবী জীবিত নেই, তিনার শরীর অক্ষত নেই বলে প্রমাণ করব এবং তাদের প্রত্যেককে আমরা মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম মিথ্যা ধর্ম বলে প্রমাণ করব এবং আমাদের ধর্মটাকে আমরা প্রচার করব। এই জন্য আমরা নবীর দেহ মোবারক সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। এই কথা যখন বাদশাহ নুরুদ্দিন শুনলেন, তাদেরকে তাদের উপযুক্ত শাস্তি প্রদান করে তিনি নবীর রওজা মুবারককে সীসা দিয়ে চারিদিক ঢালাই করে দিলেন। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদরানে মিল্লাতে ইসলাম, তাহলে বোঝা গেল যে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক অক্ষত এবং তিনার ক্ষমতাও বিদ্যমান। তিনার রুহানি ক্ষমতা দিয়ে বাদশাহ নুরুদ্দিনের মাধ্যম দিয়ে তিনি তিনার দেহ মুবারককে মুআজ্জাজ সামাইন ইকরাম রক্ষা করে নিলেন এবং তিনার রওজা শরীফকে চারিদিকে সীসা দিয়ে ঢালাই করে নিলেন। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম, আজকে আমরা মুসলমান আমরা মুসলমান নিজেকে দাবি করে আমাদের অনেকেরই আকীদা যে আমার নবী মরে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে। দেখুন ইহুদিদের আকীদা নবী জীবিত আছে, তাই তারা খনন করতে আছিল। তিনাদের বিশ্বাস যে তাদের নবী সব সময় সমস্ত মাটিকে এবং যাবতীয় মাটি বলুন, আগুন বলুন, পানি বলুন, প্রত্যেকটি বস্তুকে নবীর দেহ মোবারককে খাওয়া হারাম করে দিয়েছেন। এই আকীদা বিধর্মীদের আছে, কিন্তু আমরা মুসলমান আমরাই নবীকে এই আকীদা পোষণ করি যে নবী নাকি মরে গেছে, তিনার অস্তিত্ব নেই। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই ঘটনা থেকে পরিষ্কার হয়ে যায় যে আমার নবী অক্ষত আছেন, তিনি জীবিত আছেন। আল্লাহর কোরআনেও বলেছেন, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায় তারা জান্নাত থেকে রিজিক পায়, তাদেরকে মুর্দা বলে গমন করো না। আবার ওইদিকে সূরা রহমানে বলেছেন, ওয়ায়াবকা ওয়াজহু জুল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, তোমার রবের চেহারা অবশিষ্ট থাকবে, বাদ বাকি সমস্ত কিছু ফানা হয়ে যাবে। এই দুই আয়াতের সমন্বয়ে এবং এই ঘটনার সমন্বয়ে আমরা বুঝতে পারি, নবী দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হায়াতুল মুরসালিন, হাজির নাজির করে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এবং কুরআনে এটাও বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও মুবাশশিরাও ওয়া নাযীরা। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে নবী, আমি আপনাকে প্রেরণ করিনি, যদি প্রেরণ করেছি উপস্থিত পর্যবেক্ষণকারী এবং হাজির নাজির শাহিদ বা সাক্ষী করে তামাম লোকের জন্য নবী সাক্ষী প্রদান করবেন। সাক্ষী প্রদান করতে গেলে কে কি আমল করছেন সেটা দেখতে হবে। আমাদের আকীদা, আপনার আমার নবী সমস্ত কিছু দেখতে আছেন, হুবহু দেখতে আছেন, হুবহু তিনি সাক্ষী প্রদান করবেন।